ওর
এটা কি মুখে দেওয়ার জিনিস?
না না না।
এটা কি মুখে দেওয়ার জিনিস? এটা কি খাই? তাহলে দিচ্ছ কেন?
এই তুই সব বুঝিস, তুমি সব বোঝো রায়।
বুঝে।
তো দেখো সবাই রেডি হয়ে গেছে ঘুম থেকে উঠে। আজকে হচ্ছে সবাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, 10টা বাজে এখন, 10টা 50-এর ট্রেন ধরবে বলে সব রেডি হচ্ছে। ওদিকে দাদা বা সোনুকে খাইয়ে দিচ্ছে, আর এদিকে হচ্ছে আমি একটু অর্পণের জন্য চা করে দিচ্ছি। চলো এই যে চা হচ্ছে, চা। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
বাকি দাঁড়া
বাবা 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 কি সুন্দর, ভালো ভালো। হ্যাঁ ভালো না লাগলো না, শুকিয়ে আছে।
না, থতে কি থতে
হ্যালো, কোথায়?
তুম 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 তুম।
কাল কেমন বেচা কেনা হলো?
এই না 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 না,
বিস্কুট দেবো অর্পণ?
আমি
ওরাই রায় ওরাই, তুমি ওই পুতুলটা নিবা? ও ও কি হলো, কুটকুট করছে নাকি? চুলকাবে তো? দেখো এই দেখো।
বিকু
আয়।
রায়, হ্যাঁ
নিয়ে চলে আসবি। কে দিল সোনা? পিসান। পিসান দিয়েছে, পিসান দিয়েছে তো, খাও খাও।
ঘা না বলে ঠিক আছে, খা খা করে এরকম এরকম কর।
আর
আমার দাও একটু, হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ দাও দাও।
দেখো
আমি এখনো খেতে পারলাম না। এ দুদু এ দে, এ দেখো, হ্যাঁ হ্যাঁ
শোনো না, শোনো না,
নখগুলো আমি একটা হামি দেবো।
বল। হ্যাঁ বুঝতে পেরেছি, বল। হ্যাঁ, আমি এখনো যাইনি, ছুটি আছে। হুম,
তাই চুড়ি আর পরা
তাই
না না।
কাকে বলে আসছে তাড়াতাড়ি, মানে বাড়ি থেকে বেরোবো।
ওটা একটু আরেকটু ঠিক করে দেবো।
হুম।
দিচ্ছে না প্রেশার?
ট্রুকলার আবার হচ্ছে পয়সা দিয়ে মারা যায়।
ও
রাই, ওরা এখানে এসো তো মামা। রাই বুড়ি এখানে এসো, টিপ করে নাও শিখে চলো। চলো
ওখানটা ব্যথা জ্বলে যাচ্ছে এদিকে, ওই যে সে নাকে এখানে বসো।
ওরা তো পিছনে লাগলে
মামা টাটা দাও, টাটা দেখি কেমন দেওয়া শিখেছো, টাটা দাও।
টাটা দাও, টাটা দাও, দাও দীপা কাকা টাটা দাও।
টাটা দিয়ে দাও একটু।
জুতোটা পরো, ট্রেন পাবো না,
আমি করে
ট্রেন পেয়ে যাবে, টাটা ট্রেন পেয়ে যাবে।
পড়লে তো হবে না।
তাই
দাদা বৌদি আমার বাড়িতে এসেছে বেশ অনেক দিন পর, অনেক দিন কি বৌদি তো 2 বছর হতে এলো, আর দাদারও তাই। আর সোনু তো মাঝে মাঝে আসে, তাও মায়ের সাথে বাবার সাথে আসার সুযোগটা পায়, কিন্তু বৌদি আসতে পারেনি, দাদাও আসে না। তো আজ এই পুজোতে ওরা এসেছিল, আমার খুব খুব আনন্দ যেমন লাগছিল, কিন্তু এখন এই যে চলে যাচ্ছে এটাতে ঠিক ততটাই মন খারাপ।
দাদা এটা কেন
কুকুলুটা চলে যাচ্ছে, আর কি মিষ্টি হয়েছে না বলো। ওদিকে সোনু তো আমার উপর রাগ করেই আছে, দেখতেই পাচ্ছ ওর মুখটা দেখে, কারণ ওকে আমি একটা কথা বলেছি, ও আমার উপর রেগে আছে, কেমন করে তাকিয়েছিল দেখেছিলে একটু আগে। তো যাই হোক, ওরা তো বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরেই যে আমি একটু রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। কী বলতো, সকালবেলা রান্নাবান্না করে মানে সকালের মতো খাবার দাবার করে আমি দাদা বৌদিকে খেতে দিয়েছিলাম, আর দুপুরের জন্য এখন রেডি করছি। মা ওদিকে বুচিয়ে আছে, সবাই প্লাস আমি আছি, সবাই মিলে গল্প করছিলাম। তো যাই হোক, গল্প শেষে আমার রান্নাবান্না শেষে আমি চলে আসলাম উপরে। আর উপরে বিছানা টিছানা আমি বৌদিকে তুলতে দিইনি, আমি বলি তোমরা রেডি হও, হয়ে আমি সব কিছু গুছিয়ে নেব। তো এক এক করে সেই কাজগুলো আর কি সারছি। তা বাদে ঘর বারান্দা ঝাড় দিতে হবে, তাছাড়া দুজন মিলে অনেক খেলনা ছড়িয়েছে সেগুলোও পরিষ্কার করতে হবে, সব কিছু করবো এক এক করে।
ছিঁড়ে গিয়েছে পায়ের নিচে গিয়ে প্যান্টটা একদিনে। সকলকে জানাচ্ছি শুভ বিজয়া, কারণ আজকে হচ্ছে বিজয়। যদিও তোমাদের সামনে আসতে পারলাম না বিজয়ের দিন বিজয়া জানাতে, কারণ এটা ভিডিও পোস্ট করতে করতে কদিন টাইম লাগবে জানি না। এখন আমি অষ্টমীর ভিডিও পোস্ট করতে পারলাম না, কালকে করব। যাই হোক, দেখো এখন বাজে রাত 9:10, আর আমি একটু রেডি হলাম। দেখো পুজোতে শাড়ি না পরলে মেয়েদের, যে কোনো মেয়েদেরই শাড়ি না পরলে ভালো লাগে না। তা আমার তো সুযোগই হয়ে ওঠেনি শাড়ি পরার, কবে থেকে ইচ্ছা, যে কারণে আমি শাড়িও নিয়েছি বেশ কটা, যে শাড়ি পরবো শাড়ি পরবো। দেখো ফাইনালি আজকে পূজার শেষ দিন।
আমি প্রথমে বলেছিলাম তুই পড়বি না,
অর্পণ আমি যখন শাড়ি নিই তখনই বলেছিল তুই পরবি না, কিন্তু কি বলতো আমার ইচ্ছা ছিল মনের দিক থেকে যে আমি শাড়ি পরবো, কিন্তু আমার টাইম হয়ে ওঠেনি আর আমার এনার্জিতে কোলায়নি যে ওই রাত একটার সময় শাড়ি পরার। আমি সারাদিন এটা সেটা করার পরে আর একটু ইচ্ছা করেনি। তো যাই হোক, আজকে পুরোপুরি ফ্রি আছি। আজকে একদম সকাল থেকে ভেবেছি আজকে একটু শাড়ি পরে বেরোবো, তো আমি ফাইনালি শাড়ি পরে নিলাম। এবার অর্পণ রেডি হলেই হয়ে যায়। আমি তো পুরোপুরি রেডি, আজকে ফার্স্ট হয়ে গেছি।
আমার কালো স্যান্ডেল আনতে
এই দেখো আমার বর আজকে রেডি, নতুন জামা কাপড় পরে একদম ভালো লাগছে। দেখো এই দেখো আজকে অনেক কালকে গোপটা কাটিয়েছি, কাটার পর থেকে বলেছে যে গোপ কেটে একটু ভালো লাগছে, আমার কিন্তু আবার ভালো লাগছে না, পছন্দ হয়নি।
না, আমার একটু পছন্দ
হ্যালো, এই যে শাড়ি পরে নিয়েছি আজকে, আর কেউ কিছু বলতে পারবে না।
পিওর সিল্ক।
ঠিক আছে না? চলো বেরিয়ে পড়ি।
আজকে আমি ঠিক করেছিলাম সকালে যখন ঘুম থেকে উঠি তখন থেকে যে আর শাড়ি পরে আমি বেরোবো। তো দেখো আজ রাত্রেবেলা, আর আজকে একটু তাড়াতাড়ি এসেছি কারণ আজকে মানুষজনের ভিড় একটু কম, সেই কারণে। তো যে সমস্ত প্যান্ডেলগুলো আগের দিন দেখা হয়নি সেগুলো আর কি একটু ঘুরে ঘুরে বেড়াবো। তাও যদি ভিড় থাকে কোনো জায়গায় সেখানে কিন্তু আর যাচ্ছি না। তো যাই হোক, এটা দেখলাম, প্লাস আরও সামনে আছে কয়েকটা, সেগুলো দেখবো। কয়েকটা না, অনেক ঠাকুর দেখা হয়নি, এবার তো সেরকমভাবে বেরোনো হয়নি, বেরিয়েছি কিন্তু ওই যেখানে ভিড় সেখানে আর যাইনি।
মিলে সাংস্কৃতিক মঞ্চের সমস্ত কিছু মিলিয়ে সর্বাঙ্গীনভাবে সুন্দরভাবে শেষ হচ্ছে।
এই দেখো এখন আবার আসলাম একটু বড় মাঠে, গেছিলাম বেশ কিছুটা আগে, কিন্তু সেখানে ব্রিজে ভিড় দেখে অনেক ঠাকুর বিসর্জন হচ্ছে, ওই দেখে আবার সাথে সাথে ব্যাক করেছে।
যাই হোক,
অর্পণকে বললাম দরকার নেই বাবা, ওইদিকে গিয়ে যদি আবার আটকে পড়ি, তার থেকে বাবা থাক, আমি মাঠে গিয়ে একটু রিল্যাক্স করবো, একটু এমনি ঘুরে ঘুরে বেড়াবো, একটু বসবো, একটু আর কি আনন্দ করবো এই। তো যাই হোক সেটাই আর কি করছি আমি আর অর্পণ। এক্সপেরিমেন্ট চলছে আর কি ফটো তোলার, ওই নানান রকম মোড চেঞ্জ করে করে ওই করতে অনেকক্ষণ সময় লাগালাম।
লাগার জন্য এতক্ষণও বৃষ্টি হচ্ছিল না, আজকের দিনটা ভালো গেছে একটু।
তো এগুলোই তো মজা বলো, এক একটা জিনিসের উপর এক এক রকমভাবে ফোকাস করার চিন্তা ভাবনা বা ঘোরাঘুরি করার, এই সমস্তগুলোর এক একটা মজা।
ভোরের দিকে বৃষ্টি হয়েছিল। যাই হোক, সারাদিন আমাদের ভালো দিল। ইন্দ্রদেব একটু রুষ্ট হচ্ছেন বোধহয়।
তো আমি আবার একটু মানে কি বলবো, একটু হেঁটে চলে মডেল সাজার চেষ্টা করলাম, আসলে কয়েকটা ভিডিও ক্লিপস নিলাম সেই জন্য। তারপরে আবার ঘুরতে ঘুরতে চলে এলাম আরও এক জায়গায়। এই দেখো এই প্যান্ডেলটাতে আগের দিন, মানে এটা আমাদের বাড়ির দিকে যেতে আগের দিন গেছিল, না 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 যাইনি, ও সরি সরি, গেছিলাম জাস্ট একটা পাক দিয়ে একদম সেকেন্ডের মধ্যে বেরিয়ে চলে এসেছি ওই দাদা বৌদির সাথে। কিন্তু সেরকমভাবে না তুলেছি ফটো, না ভিতরটা কি হয়েছে সেটাও ঠিকঠাক করে দেখিনি। তো আজকে আসলাম মেনলি কি বানাতে চেয়েছে সেটা দেখার জন্য। এই দেখবো, সামনে আরও আর একটা আছে সেটা দেখবো, ভিতরে অনেকগুলো আছে, মানে অনেকগুলো প্যান্ডেলেই যাওয়া হয়নি। এবার ওই মেন মেন কয়েকটাই শুধু গিয়েছিলাম দাদা বৌদিদের নিয়ে, আর আমি এই এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
না না, তোমরা ভাবছো বাড়ির দিকে চলে এসেছে মানে বাড়িতে চলে যাবে, না আমি এখন বাড়ি যাচ্ছি না, আমি আবার মাঠে যাব এক পাক। মাঠে গিয়ে অনেকক্ষণ বসবো, তারপরে আমি বাড়ি ফিরবো। তো এই সমস্ত ঠাকুরগুলো না দেখতে এত সুন্দর, পুরো মানে মুখটা মায়ায় ভরা, কি ভালো লাগে দেখতে। অনেকক্ষণ ধরে এই সবগুলো আজকে করছিলাম, যেটা এই কদিনে সময় হয়ে ওঠেনি, তো আজকে শেষ দিনে এসে এইগুলো খুব ভালো করে মানে দেখার সুযোগ পেলাম। আর সত্যি আমাদের মাঝরাতে খারাপ প্যান্ডেল হয় না গো, ভালোই হয়। এইরকম জায়গায় এরকম প্যান্ডেল মানে অনেক ভালো। আমাদের হাজরাপুরে তো সেরকমভাবে পুজোই হয় না, তো সেই কারণে কি দাদা বৌদিকে বলেছিলাম আসবি বাড়ির সামনে পুজো, ওই যে মিউজিক বাজবে এ বাজবে, একটা পুজো পুজো ব্যাপার সব সময়ের জন্য যেন থাকে, একটা আনন্দ অন্যরকম। তো হ্যাঁ, ওদেরও ভালো লেগেছে, প্রতিবার আসতে বলবো, আরও দিদিদেরও আসতে বলবো।
হ্যাঁ, এই করবে কেন, আমার নাম নেই।
যাই হোক, অর্পণের মুডটাও খুব ভালো ছিল, আমিও বেশ ভালোভাবে ঘুরেছি। আর তোমাদের দশমী কেমন কাটলো, এমনকি পুজো কেমন কাটলো সেটা অবশ্যই জানিও। আমার ভ্লগগুলো পোস্ট করতে দেরি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমার সব কিছু গুছিয়ে উঠতে হবে, তো আমি এডিট করে সময় পাইনি গো, একটু দেরি হয়ে গেছে।